আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের খামারে যে হাঁসগুলো রয়েছে তা আপনারা অনেকেই দেখেছেন এবং অনেকেই এই হাঁস সম্পর্কে জেনেছেন এবং এই হাঁসগুলো আজকে কি পরিমাণ ডিম পাচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং এই ভিডিওতে আরও দেখানোর চেষ্টা করব যে আমরা যে এত ডিমগুলো পাচ্ছি এই ডিমের জন্য আমরা কি কি খাবার দেই বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে এরকম শিক্ষণীয় ভিডিও পরবর্তীতে আবারও সবার আগে দেখতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন যে এগুলো মূলত আমাদের ক্যাম্বেল হাঁসের শিড এবং দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ডিম পেরেছে। এবং সবাই জানেন যে আমাদের এখানে শুধু খাকি ক্যাম্বেল এবং জিল্লিং কিছু এই মানে এই ক্যাম্বেল হাঁসেরই খামারটা ছিল। এখন আমরা সাথে অ্যাড করেছি সাদা হাঁসের খামার। যেহেতু আমাদের অনেক বড় একটা হ্যাচারি আছে এবং এই আমাদের হ্যাচারি থেকে প্রতিনিয়ত আমাদের হাজার হাজার বাচ্চা বের হয় এবং অনেক কাস্টমার আছে যারা সাদা রানারের জন্য আমাদের কল করে জানায় যে ভাই বেইজিংয়ের দামটা কম, কিন্তু সাদা রানার এটা তো প্রায় একই রকম দেখা যায়, শুধু ওজনে একটু কম বেশি হয়, এই জন্য সাদা রানারটা দেখতে অনেকটা সুন্দর, এই জন্য আমরা সাদা রানার নিতে চাই এবং দামটা অনেক কম, এই জন্য সাদা রানারের বাচ্চাটা নিতে চাই। এই জন্যই মূলত আমরা এই সাদা রানারের এই প্যারেন্টসটা তৈরি করেছি এবং এই তৈরি করার কারণে যে ডিমগুলো পাবো এই ডিমগুলো থেকে আমরা বাচ্চা ফুটিয়ে সরাসরি আপনাদের সেল দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আসলে আমরা যে খাবারটা দিই হাঁসের জন্য তা হলো যে দেখতে পাচ্ছেন যেখানে মিক্স করা হচ্ছে এগুলো মূলত লেয়ার লেয়ার ওয়ান, এই ফিডটাই আমরা শুধু দিচ্ছি এবং সাথে কিছু গমের খুদ যেটা বলে সেই গমের খুদটা দেওয়া হয় এবং আপনার যে ব্রয়লার ফিড আছে এগুলো অল্প কিছু করে দেওয়া হয়। প্রিয় দর্শক, আপনি খামার যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, সবসময় যদি জীবাণুনাশক এইসব যত্ন করেন তাহলে আপনার খামারটা অবশ্যই টিকবে। আর যদি আপনি যত্ন না করেন, জীবাণু তৈরি হয়, তাহলে আপনার খামারটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। অনেকেই বলে যে অনেকেই হুটহাট করে ভিডিও তৈরি ভিডিও দেখে খামার শুরু করে দেয়, কিন্তু এটা কিন্তু কখনোই করা ঠিক নয়। আসলে আপনি খামার সম্পর্কে সঠিক পরামর্শ কোথায় থেকে পাবেন, সঠিক পরামর্শ সংগ্রহ করে তারপরে আপনারা খামার সংগ্রহ অথবা যে কোনো একটা বিশ্বস্ত হ্যাচারিতে ফোন দিবেন, হ্যাচারিতে ফোন দিয়ে তাদের কাছে পরামর্শ করার পরে তারপরে খামার তৈরি করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার খামারটা ভালো হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমাদের এই হাঁসগুলো এই যে সারা বছরই কম বেশি ডিম দিয়ে থাকে এবং অনেক ভালো একটা প্রোডাকশন পাই আমরা। যেহেতু আমরা আবাদভাবে পালন করে থাকি, আমরা সম্পূর্ণ কেনা খাবার খাওয়াই, তারপরে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকেও কিছু লাভ থাকে আর কি। তারপরে আমাদের বড় লাভ হচ্ছে আমরা এখান থেকে ভালো ডিম পাচ্ছি। এই ডিমগুলো বীজ ডিম, বেশিরভাগই বীজ ডিম হয়, এ কারণে আমাদের এই ডিমগুলো খুবই প্রয়োজন। এবং আমাদের হ্যাচারিতে প্রতিদিন দশ থেকে পনেরো হাজার ডিম ঢোকে, কিন্তু আমাদের এই সাধারণত দুই তিনশো প্রতিদিনের দুই তিনশো ডিম দিয়ে তো আর হয় না। এই জন্য তারপরে একটা রাখা হয়েছে যাতে এক্সট্রা ইনকামও হয় এবং ভালো ডিম কিছু পাওয়া যায়। এই জন্য আমরা মূলত এই প্যানেলগুলো তৈরি করা হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছি সাদা হাঁসগুলো আসলে দেখতেই অনেকটা ভালো লাগে এবং আপনারা কিভাবে খামার তৈরি করতে চাচ্ছেন বিস্তারিত বিষয় আমাদের কমেন্টে জানাবেন। এখানে কমেন্টে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, অথবা আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে আমাদের খামার পরিদর্শন করতে পারেন, আমাদের হ্যাচারি দেখে তারপরে বাচ্চা সংগ্রহ করতে পারেন। যদি আপনারা মুরগির খামার করতে চান সেক্ষেত্রে আপনার সঠিক পরামর্শ নিতে হবে কারোর কাছ থেকে, অথবা পশু হাসপাতাল থেকে সঠিক পরামর্শ সংগ্রহ করে তারপরে আপনারা খামার তৈরি করবেন, তাহলে আপনার খামারটা ইনশাল্লাহ ভালো হবে। তো দর্শক আশা করি ভিডিওটা ভালো লাগে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।